আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, অভিজ্ঞ শিকারী ফজলু ভাই বড় একটি মাছ হিট করেছেন। দেখতে পাচ্ছেন বসি হাতে কীভাবে টান রয়েছে। দর্শক বন্ধুরা, পুরোটা ভিডিও দেখেন কি মাছ হিট হয়েছে। খেলাটি চলছে গাজীপুর মালিকের বাড়ি সয়দানা গ্রামে জিয়াবাইয়ের পুকুরে
এটা বড় ভিডিও করার ঠিক না।
12,000 টাকা মাচা মূল্যে। জিয়াবাড়ির পুকুরে মাচা রয়েছে, 20টি মাচা রয়েছে। 20টি মাচা মৎস্য শিকারী ভাইয়েরা রয়েছেন, 40 জন মৎস্য শিকারী জিয়াবাড়ির পুকুরে মাছ শিকার করছেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, পুরোটা ভিডিও দেখেন কি মাছ হিট হয়েছে ফজলু ভাইয়ের হাতে।
আমি তো মেরতে খালবো কালারটা কই যাবে
বোঝা যাচ্ছে মাছের টানে অনেক বড় হবে।
কত লইতারে।
মাছ যেভাবে ওয়াশ করছেন, কেলে যাচ্ছেন, বিগ সাইজ মাছ হবেন। মাছটা এখনও আমরা দেখতে পাই নাই কি মাছ। ফজলু ভাই যেভাবে মাছটার সাথে খেলে যাচ্ছেন নীরবভাবে, অনেক চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে আয়তন করার জন্যে। মাছটা বেশি উঠলে আমরা বুঝতে পারবো কি মাছ। তো দর্শক বন্ধুরা, পুরোটা ভিডিও দেখেন কি মাছ হয়।
আর বস নাকি আমি মামা অনেক হিট করে লেবে লক্ষণ ব্যবস্থা আছি। এমন জোর পাইতেছে। ও হ্যাঁ,
সম্মানিত দর্শক বন্ধুরা, মাছ দেখতে পাচ্ছি, মাছটা নিকটে চলে এসেছে। বড় একটি কাতল মাছ, মাশাআল্লাহ, বিগ সাইজ কাতল মাছ অতি নিকটে চলে এসেছে, নেটের ভিতরে চলে আসবে যেভাবে মাছ কাছে আসতেছেন।
একবার খাওয়াইছে।
বড় একটি কাতল, বিগ সাইজ কাতল মাছ, মাশাআল্লাহ, বড় একটা বাড়ি দিয়েছেন। খুবই সুন্দর একটা পরিষ্কার কাতল মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দরভাবে নেটিং করলেন। মাছটাকে নেটিং করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুন। ভালো থাকবেন ইনশাআল্লাহ।